যে তোমাকে বলছি, তুমি ছেলে কি মেয়ে আমি জানি না, তুমি কি আমার শাশুড়ি মাকে চেনো যে তুমি বলছো যে তোমার শাশুড়ি মায়ের কাছে শোনা? যদি চিনেই থাকো তাহলে তুমি এটা জানো না যে আমাদের ফ্যামিলিতে ওরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? আমি যা করি সেটা ভালোবেসে পছন্দ করে। হাজব্যান্ড বাড়িতে থাকে তো তুমি এই মর্মটা বুঝবে না, যাদের হাজব্যান্ড বাইরে থাকে তাদের এক একটা দিন এক একটা মাসের সমান, ঠিক আছে? হ্যালো গাইজ, আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে আসলাম, আর সেগুলো তোমাদেরকে নিজে চোখে দেখিয়েও দেবো যে অনেক মানুষ আছে যে তারা কেমন ধরনের মানসিকতা, তারা কেমন ধরনের মানুষ হলে এরকম কমেন্টগুলো করতে পারে। আসলে তারা ওই ধরনের হলেই তারা ওই ধরনের কমেন্টগুলো করে আর কি। তো চলো, প্রথমে একটা মানে ছেলে কি মেয়ে আমি বলতে পারবো না, কারণ ওখানে কারোর নাম নেই। চলো তোমাদেরকে আমি কমেন্টগুলো পড়ে আমি শোনাচ্ছি। প্রথমে যে কমেন্টটা রয়েছে এটা হলো ফানি RS 786, যত সব মনে করে এসব করলে তোমাকে কি ভালো লাগে? লোকে খুব ভালো বলে, তোমার শাশুড়ির কাছে শোনো গিয়ে লোকে তোমাকে কি কি বলে। আচ্ছা, এখানে একটা জিনিস বুঝলাম না, আমার শাশুড়িকে কি তুমি চেনো? যদি চিনেও থাকো তাহলে আমি তো ভিডিও অনেক দিন থেকে করছি, আমার যদি ভালো নাই বলবে, ওনারা যদি পছন্দই না করবে, কেন তাহলে আমি এতদিন ভিডিও করছি? আসলে কি বলো তো, তোমার হয়তো বা জ্বলন হচ্ছে, কারোর দেখে সহ্য হচ্ছে না, তার জন্যই তুমি হয়তো বা এই কথাটা বলছো। না হলে আর না হলে তোমাদের ফ্যামিলির লোকজন হয়তো বা ওরকমই, তার জন্য আর একটা ফ্যামিলির সঙ্গে তুমি তুলনা করছো। একটা কথা মনে রাখবে, সব ফ্যামিলি কিন্তু সমান হয় না, সেরকম সবার সঙ্গে সবাইকে তুলনা করতে যেও না। আমার ফ্যামিলি যথেষ্ট ভালো, আমি যা করি সবাই মানে আমারটা মেনে নেয় আর কি, আমারটা ভালোবাসে আর কি। তারা কখনো কোনো খারাপ কথা আমার এই সম্পর্কে বলে না। এমনকি আমার মামনি মানে শাশুড়ি মাকে যদি আমার ভিডিওগুলো দেখায়, উনি দেখে, আমার মাম্মামকেও দেখায় যে দেখো এটা হচ্ছে মা। কিন্তু তোমার মতো তোমার ফ্যামিলিতে হয়তো বা ওরকম কিছু আছে, তার জন্য তুমি আমার শাশুড়ি মাকে তুলছো। তো যাই হোক, এই ব্যাপারে আর কিছু বাড়াচ্ছি না। অবশ্যই আমার শাশুড়ি মা ভালোবাসে, আর আমি আর আমাদের ফ্যামিলিটা ওরকম না যে এর ওর কাছে যে কে কী বললো সেটা শুনে আরেকজনের কাছে গিয়ে বিচার করে, এরকমটা না, ঠিক আছে? তো চলো নেক্সট। আরেকজন সাথী চক্রবর্তী, দিদি তোমার এজ কত? এবার 22 মানে বছর হবে আর কি। তো তারপর চলো, সাবির আলী খান 8365, চুড়িদারটা কোথা থেকে কিনেছো আর কত নিয়েছে পরের ভিডিওতে বলবে। তো পরের একটা এই কমেন্টটা নিয়ে আর কোনো ভিডিও করা হয়নি, তো আমি এখানেই বলে দিচ্ছি। আর যে লাল কালারের চুড়িদারটার কথা তুমি শুনছো, ওটা আমি বগুড়াতে আমার মেয়েকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, সেখান থেকে আর কি অর্ডার দিয়ে করেছি।
তো তারপর একটা কমেন্ট আছে, কৃষ্ণা মাইতি 623, যত সব ঢং, সবাইকে সব কিছু মানায় না, তোমার নাচ একটুও ভালো লাগলো না, তোমার ন্যাকামো তোমার কাছে রাখো। আচ্ছা, সবাইকে সব কিছুতে মানায় না মানে কি তুমি বোঝাতে চাইছো? আবার বলছো তোমার ন্যাকামো তোমার কাছে রাখো, মানে আমার নাচ ভালো লাগেনি, তুমি দেখো না, দেখো না তুমি। এখন অতগুলো কমেন্টের মধ্যে শুধুমাত্র তুমিই তো একমাত্র মানে নেগেটিভ কমেন্ট করেছো, তাছাড়া তো কেউ কোনো খারাপ কমেন্ট করেনি না। তোমার ভালো না লাগলে তুমি ইগনোর করো, দেখো না, ঠিক আছে? তাই বলে উল্টোপাল্টা কথা কেন বলতে আসছো? সত্যি কিছু কিছু মানুষ আছে গাইজ, কি বলবো, এরা যে নিজেদেরকে কি মনে করে কি মানে নিজেই ভেবে পারি না। মানে কারোর ভালো দেখলেও ওদের ভালো লাগে না, কারোর খারাপ দেখলেও ওদের ভালো লাগে না, ওরা নিজেরা কি মনে করে নিজেদেরকে নিজেই জানি না। একটা কমেন্ট আমি কিছুদিন আগে দেখেছিলাম, কিন্তু আজ খুঁজলাম কমেন্টটা যে নেব সেটা আমি পারিনি, মানে খুঁজে পাইনি, সেদিন নিয়ে রেখেছিলাম না। তো যাই হোক, একজন কমেন্ট করেছিল যে প্রতিবার বর চলে যায় দেখাও, মেয়ে কান্না করে, তুমি প্রত্যেকবার একই। শোনো, আমি তাকে উদ্দেশ্য করে বলছি যে তোমার হাজব্যান্ড হয়তো বাড়িতে থাকে, তুমি এই জিনিসটা ফিল করতে পারবে না, ঠিক আছে? আর যাদের হাজব্যান্ড এক সপ্তাহ কেন একটা দিনের জন্যও বাইরে থাকে, তারাই এই জিনিসটা ফিল করতে পারবে যে কত একটা দিন, হ্যাঁ, একটা মাসের সমান, ঠিক আছে? আর তারাই দিনগুলো গুনবে যে কবে আসবে, এই তো একটা দিন গেল, কিন্তু তোমরা সেটা বুঝবে না, ঠিক আছে? তাই উল্টোপাল্টা কথা বলতে এসো না, যাদের হাজব্যান্ড বাইরে থাকে তারাই এর মর্মটা বোঝে, ঠিক আছে? তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।